স্বাগতম, আমি অন্তরা। আজকের আলোচনার বিষয় ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা SIR। পশ্চিমবঙ্গে এই গুরুত্বপূর্ণ প্রক্রিয়া শুরুর আগে প্রস্তুতি খতিয়ে দেখতে আসছে জাতীয় নির্বাচন কমিশনের প্রতিনিধি দল। প্রসঙ্গত, ভোটার তালিকা গণতান্ত্রিক ব্যবস্থার মেরুদণ্ড, আর তাই তার নিখুঁততা বজায় রাখা অত্যন্ত জরুরি। এবারের বিশেষ নিবিড় সংশোধনের লক্ষ্যই হল প্রত্যেক যোগ্য ভোটারকে তালিকায় অন্তর্ভুক্ত করা, ভুল ত্রুটি সংশোধন করা এবং মৃত বা অযোগ্য নাম বাদ দেওয়া। কমিশন সূত্রে জানা যাচ্ছে, এখনো SIR এর চূড়ান্ত দিনক্ষণ ঘোষণা হয়নি, তবে প্রস্তুতি চলছে পূর্ণ মাত্রায়। ৮ই অক্টোবর একটি গুরুত্বপূর্ণ ভার্চুয়াল বৈঠক করবেন জাতীয় নির্বাচন কমিশনের প্রতিনিধিরা। উপস্থিত থাকবেন প্রতিটি জেলার জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসক নির্বাচন, ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার এবং তথ্য প্রযুক্তি শাখার কর্মীরা। প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন পশ্চিমবঙ্গের দায়িত্বপ্রাপ্ত উপনির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী। সঙ্গে থাকবেন কমিশনের IT বিভাগের ডিজি সীমা খান্না এবং আরও কয়েকজন উচ্চপদস্থ আধিকারিক। ভার্চুয়াল বৈঠকের পর প্রতিনিধিরা পশ্চিমবঙ্গের 2 থেকে 3টি জেলায় সরজমিনে সফর করবেন। জেলা সদর, মহকুমা ও ব্লক পর্যায়ের প্রস্তুতি তাঁরা খতিয়ে দেখবেন। স্থানীয় নির্বাচন দপ্তরগুলোর কাজকর্ম খুঁটিয়ে পর্যালোচনা করা হবে। এই সফরের আগে জেলা কর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে সব বকেয়া কাজ দ্রুত শেষ করতে হবে, কারণ এবার কমিশনের নজরদারি আগের থেকে আরো কঠোর হতে চলেছে। দর্শক বন্ধুরা, এবারের বিশেষ নিবিড় সংশোধনের গুরুত্ব আলাদা। এর মধ্যে থাকবে নতুন ভোটারদের নাম অন্তর্ভুক্তি, ঠিকানা পরিবর্তন, আবেদন মঞ্জুর করা, ভুল তথ্য সংশোধন, মৃত বা অযোগ্য ভোটারদের নাম তালিকা থেকে বাতিল করা এবং এগুলো যথাসময়ে এবং নির্ভুলভাবে সম্পূর্ণ হয় যাতে এবং ভোটারদের যে তালিকা সেটা স্বচ্ছতা বজায় থাকে, নির্বাচন আরো নিরপেক্ষ যাতে হয় সেদিকে নজর দেওয়া। ইতিমধ্যেই রাজ্য নির্বাচনী দপ্তর জেলা এবং ব্লক পর্যায়ে কিন্তু কাজ শুরু হয়ে গেছে। তথ্য প্রযুক্তির মাধ্যমে ভোটার তালিকা আরো আপ টু ডেট করা হবে। বিশেষ করে নতুন প্রজন্মের ভোটারদের অন্তর্ভুক্ত করাই হচ্ছে মূল লক্ষ্য। এই সফরকে বিশেষভাবে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকেরা।
তাদের মতে 2026 সালের বিধানসভা ভোটের আগে পশ্চিমবঙ্গে ভোটার তালিকার খুঁটিনাটি নিয়ে কমিশনের কড়াকড়ি বার্তা দিচ্ছে। স্বচ্ছতা নিশ্চিত করার পাশাপাশি ভোটারদের আস্থা অর্জন করাই এর আসল উদ্দেশ্য। শেষে একটা প্রশ্ন থাকছেই, ভোটার তালিকা নিখুঁত করতে কমিশনের এই প্রয়াস কতটা সফল হবে? ভুল ত্রুটি দূর হবে তো? সাধারণ মানুষ তাদের অধিকার প্রয়োগের ক্ষেত্রে কতটা সুবিধা পেতে চলেছে? সব প্রশ্নের উত্তর সময় দেবে। তবে আপাতত নিশ্চিত হওয়া যাচ্ছে, রাজ্যে ভোটার তালিকা নিয়ে এবার কোনো ঢিলেমি বরদাস্ত করবে না নির্বাচন কমিশন। চূড়ান্ত ফল জানতে অবশ্যই সঙ্গে থাকতে হবে NextGen Bangla চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং Subscribe করতে হবে।